ডাক্তার তো আজকে আসি না, এই সবাই করবেন ডাক্তার চাইছেন। আপনার মহিলান কি বাঁচুন ডাক্তার যান, তরকারি ভাত নিয়ে একটা যান, সাইড যান কেবা।
কর্তৃপক্ষ বলেন যে একটা গ্যারেজের ব্যবস্থা করুক। আমরা তো দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসি। দেখেন তো গাড়িটা রাখার জায়গা আছে, বাইরে রাখবো, গাড়িটা হেরে হেরে গেলে কে কে দিবে?
ডাক্তার সংকটে চিকিৎসাদান ব্যাহত আর ঔষধ সংকটে জনগণ পাচ্ছে না প্রয়োজনীয় সরকারি সহায়তা। এটি সরকারি হাসপাতালের নিত্যদিনের চিত্র। তার উপরে যোগ হয়েছে ঔষধ কোম্পানির প্রতিনিধিদের দৌরাত্ম্য। দর্শক মণ্ডলী, এটি বগুড়া জেলার ধুনট উপজেলার 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হাসপাতাল তো নয়, যেন মোটরসাইকেলের গ্যারেজ। গেটে প্রবেশ করতেই ডান পাশে প্যাথোলজি ডিপার্টমেন্টের সামনে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের বসার জায়গার পাশে একটি মোটরসাইকেল পার্ক করা। শুধু প্যাথোলজি ডিপার্টমেন্টের সামনেই যে মোটরসাইকেল তা নয়, আমাদের সঙ্গেই থাকুন, পুরো হাসপাতালটি আপনাদের। এই যে আপনারা যে হসপিটাল ভর্তি করে মোটরসাইকেল রাখছেন, এগুলো কাদের?
এগুলা আমাদের না, আমার মোটর সাইকেলই নাই, আমাদের ল্যাবের কারোর নাই।
তাহলে যে এই গলির ভিতর দিয়ে ভিতরে দিয়ে সব জায়গাতে মোটরসাইকেল, এগুলো কাদের?
এইগুলা যার যার মোটর সাইকেল আর হলো ওই কর্তৃপক্ষ বলতে পারবে। আমাদের এই পাঁচজন যে আছি, বেসিক্যালি এই রুমের কারোরই মোটর সাইকেলই নেই।
এটি জরুরি বিভাগের সামনের দিককার চিত্র। এখানে রয়েছে হোন্ডা কোম্পানির একটি বাইক। এরপর ইমার্জেন্সি গেট পেরিয়ে ইসিজি রুমের সামনে দিয়ে যেতেই বহির্বিভাগের গেটের সামনে রয়েছে আরও একটি কালো রঙের পালসার বাইক। এরপর পিছন ফিরে দোতলায় ওঠার রাস্তায় আরও একটি ইয়ামাহা এফজেড গাড়ি রয়েছে। এখান দিয়েই সবসময় জরুরি রোগী উপরে আনা নেওয়া করা হয়। এখানে মোটরসাইকেল রাখা কতটা বাঞ্ছনীয় সে মন্তব্য আপনারাই করে যাবেন। এরপর আরও একটু সামনে এগোতেই ফার্মাসিস্টের সামনে দিয়ে সারি সারি মোটর বাইক। দর্শক মণ্ডলী, কি মনে হচ্ছে, এটি কি হাসপাতাল নাকি মোটরসাইকেলের গ্যারেজ? নাম প্রকাশে অনিচ্ছুক একজন হাসপাতালের কর্মকর্তা জানান, বিভিন্ন ঔষধ কোম্পানির প্রতিনিধি এবং হাসপাতালের স্টাফদের গাড়িগুলোই এই হসপিটালের ভিতরে ঢুকে রাখা হয়। এ বিষয়ে আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেলে তারা আমাদের জানান, আপনাদের হসপিটাল ভর্তি প্রত্যেকটা গলির ভিতর দিয়ে মোটরসাইকেল, এই গাড়িগুলো কাদের?
বিভিন্ন মানুষজন রাখে এখানে,
মানে বিভিন্ন মানুষজন বলতে কারা?
এই হাসপাতালে যারা আসে কর্মচারী।
তো গলির ভিতর দিয়ে গাড়ি রেখেছে, চলাচলে যে বিপত্তি ঘটতেছে।
দেখি তো আমি দেখি।
ওই স্বাস্থ্য কর্মকর্তা মহোদয় উনি বলতে পারবেন, কারণ ওনার আন্ডারে হইল এই পুরা এই স্বাস্থ্য কমপ্লেক্স, বুঝছেন?
না, আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা?
না, আমি তো নতুন আসছি, আমি এখনো এই আজকে এখন এই যে সমস্যাটা আমি উপলব্ধি করলাম আর কি। আপনি
উদ্যোগ আমি সেভারাল টাইমসই নিচ্ছি এবং আমাদের গ্যারেজ করার জন্য আমরা চেষ্টায় আছি এবং গ্যারেজ হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অচিরেই।
ভর্তি চলিতেছে। আল সালে লাইফলাইন এন্টারপ্রাইজ বাংলাদেশ লিমিটেড কর্তৃক পরিচালিত বগুড়া ধুনটের সুনামধন্য ইলহাম এলোমনি অরফান কওমি মাদ্রাসায় ভর্তি চলিতেছে। হুকুম আলী বাসস্ট্যান্ডের অদূরে গ্রাম্য নিরিবিলি মনোরম পরিবেশে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা ও সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত পরিবেশে আবাসিক ও অনাবাসিক শাখায় নুরানি হিফজ ও কিতাব বিভাগে শিক্ষার্থী ভর্তি চলিতেছে। অত্র মাদ্রাসার বিশেষ আকর্ষণ মাত্র 4 মাসে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা এবং সুদক্ষ হাফেজের মাধ্যমে 3 বছরে কোরআন হেফজ করার সুব্যবস্থা রয়েছে।